আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাইক্রোসফট এক্সেলের ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত পঞ্চান্নটি প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে আমাদের এই ধারাবাহিক পর্বের আজকে আমরা প্রথম প্রশ্নটি সম্পর্কে জানব। তবে একটা বিষয় আপনাদের শেয়ার করি যে আমরা শুধুমাত্র এই প্রশ্নগুলো আলোচনা করব না, বরঞ্চ এই প্রশ্নগুলোর পিডিএফ আপনাদেরকে দিয়ে দিব। তো ভিডিওটি দেখার কোনো একটা সময় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনি আসলে এই পিডিএফ উত্তরগুলো কোথায় পাবেন। তো আমাদের পঞ্চান্নটি প্রশ্নের প্রথম প্রশ্নটি ছিল যে মাইক্রোসফট এক্সেল কিসের জন্য ব্যবহৃত হয়। আজকে যেহেতু এটি একটি বর্ণনামূলক প্রশ্ন এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা এক্সেল সম্পর্কে কম বেশি সকলেই জানেন, তবে প্রস্তুতির জন্য আমাদেরকে উপস্থাপনাটা গুছিয়ে করতে হবে, যার কারণে এখানে বিভিন্ন পয়েন্ট আকারে দেওয়া হয়েছে এবং নিচের দিকে শর্ট একটি প্রশ্ন দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এখান থেকে আপনাদের মতো করে নোট করে প্রশ্নের উত্তরগুলো রেডি করতে পারেন। তো খুবই সংক্ষেপে আমি জাস্ট পয়েন্টগুলো একটু নিয়ে কথা বলি। আমরা প্রত্যেকে জানি মাইক্রোসফট এক্সেল হচ্ছে মাইক্রোসফট কর্পোরেশনের অত্যন্ত শক্তিশালী একটি স্প্রেডশিট অ্যাপ্লিকেশন, যেটা দিয়ে আমরা ডেটা এন্ট্রি এবং পরিচালনা, ডেটা বিশ্লেষণ, বাজেটিং এবং আর্থিক পরিকল্পনা, রিপোর্টিং এবং প্রেজেন্টেশন, ইনভেন্টরি ম্যানেজমেন্ট, প্রকল্প ব্যবস্থাপনা, তথ্য বিশ্লেষণ এবং মডেলিং, সমীক্ষা এবং তথ্য সংগ্রহ, স্বয়ংক্রিয় রিপোর্টিং, গ্রাহক ও বিক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনার কাজ করতে পারি। এছাড়া প্রচুর কাজ রয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো আপনারা বলতে পারেন। পাশাপাশি এগুলোর সাথে একটি নিচের দিকে অনেক শর্ট করে দেয়া হয়েছে এই প্রশ্নের উত্তরটি। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী প্রশ্নের উত্তরগুলো যেগুলো প্র্যাকটিক্যালি দেখানো সম্ভব সেগুলো প্র্যাকটিক্যালি দেখানো হবে, যেগুলো থিওরি থাকবে সেগুলো এভাবে প্রশ্নের উত্তরগুলো আপনারা এই পিডিএফ ফাইলটি পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা এই পিডিএফটি পড়ে নিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্ব এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন।